এটা সাধারণ মানুষ বুঝতে পারবে, স্ট্রোকের পরে একটা লোক প্যারালাইসিস হয়ে যাবে, মানে পক্ষাঘাতগ্রস্ত বা অবশ ভাব বা অবশ হয়ে যাওয়া।
আচ্ছা। হুম, হুম।
সেটা প্যারাপ্যারেসিস হতে পারে বা আপনার কমপ্লিট প্যারালাইসিস হতে পারে। মানে
প্যারাপ্যারেসিস এই বিষয়টি কি?
যে প্যারাপ্যারেসিস মানে হচ্ছে যদি অবশ ভাবটা আংশিক হয়ে থাকে।
হুম, হুম।
আংশিক বলতে এরকম, যেমন একটা রোগী যদি স্ট্রোক করার পর যে কোনো একটা হাত বা যে কোনো একটা পা একেবারেই অকেজো যদি হয়ে যায়, একেবারেই সে নাড়াতে না পারে, this is paralysis.
আচ্ছা।
আর যদি সে এই স্ট্রোকের আগে সে যে পরিমাণ নাড়াতে পারতো, চলাফেরা করতে পারতো, তার থেকে যদি এখন কমে যায় বা মাসেল পাওয়ারটা ডিগ্রেড করে, this is paraparesis.
hmm, hmm.
মানে প্যারালাইসিস মানে কমপ্লিট প্যারালাইসিস, আর প্যারাপ্যারেসিস মানে পার্শিয়াল প্যারালাইসিস।
হুম, হুম। আচ্ছা।
তো এটা যে কোনো হতে পারে এবং সেক্ষেত্রে মনোপ্লেজি হতে পারে। What is monoplegia? যে কোনো একটা হাত, যে কোনো একটা পা প্যারালাইসিস হতে পারে। হেমিপ্লেজিয়া হতে পারে, মানে যে কোনো এক পাশ, রাইট অথবা লেফট, শরীরে যে কোনো এক পাশ প্যারালাইসিস হতে পারে।
হুম, হুম।
তারপর হচ্ছে আপনার ডাইপ্লেজিয়া হতে পারে। সেটা কিরকম? যে কোনো পা বা যে কোনো দুইটা হাত হতে পারে, বা এক হাত ডান হাত ডান পা তা হতে পারে।
হুম, হুম।
তারপরে হচ্ছে আপনার প্যারাপ্লেজিয়া, সেটা হচ্ছে দুই পা অবশ হয়ে যেতে পারে।
আচ্ছা।
কোয়াড্রিপ্লেজিয়া মানে চার হাত পা অবশ হয়ে যেতে পারে, বা প্যারেসিস মানে চার হাত পা আংশিক অবশ হয়ে যেতে পারে। তবে স্ট্রোকের আমাদের যে রুগীগুলো আমরা পাই কমন ফিচার, সেটা হচ্ছে এক পাশ অবশ হয়ে যায়, হেমিপ্লেজিয়া এটা কমন।
হুম, হুম।
পাশাপাশি মনোপ্লেজিয়া হতে পারে, যে কোনো একটা হাত বা একটা পা আপনার দুর্বল হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের কনসিকুয়েন্স অফ স্ট্রোক, মানে একটা স্ট্রোক হওয়ার পরে রুগীর যে পরিণতি হয় বেঁচে থাকলে।
হুম, হুম। হুম, হুম।
আর যদি বেঁচে না থাকে, প্রাইমারি স্টেজ স্পেশালি হেমোরেজিক স্ট্রোকে অনেক রুগী কিন্তু মারা যেতে পারে ইমিডিয়েট, উইদিন কয়েক ঘন্টার ভিতরে কিন্তু রুগীর আপনার রেসপিরেটরি সিস্টেম এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম বন্ধ হয়ে সে মারা যেতে পারে। স্ট্রোকের যেটা কমন ফিচার, যে শুরুতেই রুগীর মাথা ব্যথা থাকতে পারে।
হুম, হুম।
হিস্ট্রি একটা ইম্পর্টেন্ট, যেমন ওনার ক্ষেত্রে আপনি যখন ওনার সাথে আলাপ করবেন, আপনি
মানে স্মোকিং এর যদি হিস্ট্রি থাকে সেটা কিন্তু পার্টিকুলারলি আমাদের সাথে যিনি অতিথি এখানে আছেন, আমি একটু তার সাথেও কথা বলি।
হ্যাঁ জি।
বলুন।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম।
আপনি কি করেন?
আমি ইরাকে প্রবাসী ছিলাম।
ইরাকে কত বছর ধরে আছেন?
আমি ইরাকে দীর্ঘদিন ছিলাম।
আচ্ছা, আপনার শুরুতে কি ধরনের সমস্যা হচ্ছিল যে কারণে আপনি এসেছেন?
সমস্যা আমার, আমি প্রথম অবস্থায় তো খানা দানা খেয়ে শুয়েছি। শোয়ার পরে আমার মাথা ভিতরে একটা চক্কর দিছে।
আচ্ছা।
চক্কর দেওয়ার এক মিনিটের মাথায় আমার হাত আর পা আমি লড়াতে পারছি না।
আচ্ছা। তারপরে কি হলো?
তখনই আমি আমার সাথে আমার দুই ভাই ছিল, তাদের বললাম যে ভাই আমাকে একটু উঠে দাঁড়া করাও, আমি একটু দাঁড়িয়ে দেখি আমার কী হয়েছে। তখন আমার দাঁড়া করেছে, আমি তখন পড়ে যাই।
হুম, হুম। আচ্ছা।
তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমার যে কোনো সমস্যা হয়েছে, তখন ওদের সে ডাক্তারকে, আমার মালিক ডাক্তারের কাছে নিয়ে গেল।
হুম হুম।
ডাক্তার কাছে নিয়ে যাওয়ার পর বললো যে ও ব্রেন স্ট্রোক করছে।
আচ্ছা।
তখন আমার বাম হাত
হওয়ার পরে আপনি কি সমস্যাটা হয়েছিল, মানে প্যারালাইসিসটা কখন হলো?
ওই সাথে সাথে প্যারালাইসিস হয়ে গেল।
সাথে সাথেই হয়েছে। আর আপনি কি আগে কি ধূমপান করতেন?
যে আগে ধূমপান করতাম।
আচ্ছা, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে কি কারণে হয়।
স্ট্রোক হয়ে থাকে, যে এটা একটা কমন জিনিস হচ্ছে আমাদের যে ইতিহাস জানতে হবে যে একটা স্ট্রোক হওয়ার কারণ, একেবারে কমন কিছু ফিচার আছে যার কারণে যে কোনো লোক স্ট্রোকে আক্রান্ত হতে পারে।
হুম হুম।
প্রথমত হচ্ছে ধূমপান। যারা ধূমপায়ী তাদের যে কোনো সময় যে কোনো বয়সে স্ট্রোকে আক্রান্ত হবে, এটা একেবারে কমন।
আচ্ছা।
মদ্যপায়ী মানে যারা মদ্যপান করে, সেটা অতিরিক্ত অ্যালকোহল হোক বা এই জাতীয় যত, অথবা আপনার অ্যালকোহলিক যে কোনো সাবস্টেন্স বা কোনো কারণে বিভিন্ন নেশাগ্রস্ত বস্তু সে ব্যবহার করে, খায় বা যে কোনোভাবে শরীরে নেয়, তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা 99%, ধরেন 100% হবেই, কোনো না কোনো দিন এই জাতীয় সমস্যা হবে।
হুম হুম। মানে এগুলো রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে।
এটা একটা রিস্ক ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে লাইফ স্টাইলের কারণে।
হুম হুম।
তারপরে হচ্ছে যাদের অতিরিক্ত অবেজ, যারা অতিরিক্ত মোটা মানুষ, অবেসিটি বেশি, যারা হাই কোলেস্টেরল যুক্ত খাবার খায় নিয়মিত, ফাস্ট ফুড, বিভিন্ন মাংস জাতীয় খাবার, রিচ ফুড যেটা আমরা বলে থাকি, নিয়মিত ইনটেক করে, তাদের এটা কমন।
আচ্ছা। হুম হুম।
তারপরে হচ্ছে তো আপনার এই রোগের ইম্পর্টেন্ট আরও কিছু রোগ আছে, যেমন ডায়াবেটিস। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম।
যারা হার্টের ডিজিজে আক্রান্ত, কিছু ডিজিজ আছে আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেটা হচ্ছে জেনেটিক্যাল হতে পারে বা একেবারে মানে অ্যাকোয়ার্ডও হতে পারে, বিভিন্ন কারণে হার্টের ডিজিজ হতে পারে। এই সকল ডিজিজ থেকেও কিন্তু স্ট্রোক হতে পারে। তারপরে অন্যান্য আরও বিভিন্ন রোগ শরীরে, যে কোনো সিস্টেমেটিক কোনো প্রবলেম যদি শরীরে থাকে, যেটা বলে হার্টের যেমন অসুখ, পাশাপাশি বিভিন্ন লাংসের অসুখ, ফুসফুসের অসুখ, অন্যান্য নার্ভাস সিস্টেমের ডিসঅর্ডার, যেগুলো থেকে সেকেন্ডারি কিন্তু স্ট্রোক হতে পারে।
হুম হুম। হুম হুম।
তো এগুলো একেবারে কমন ফিচার।
আর পার্টিকুলারলি এটা কোন বয়সে বেশি হয়ে থাকে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে। অনেকের ধারণা যে স্ট্রোক মানে হচ্ছে বয়স্কদের হবে বা বৃদ্ধ বয়সে, এটা না। বৃদ্ধ বয়সে হওয়ার প্রবণতা বেশি আর কি, স্পেশালি মিডল এজ, মানে লেট মিডল এজ, সাচ 35 থেকে শুরু করে লেট স্টেজ পর্যন্ত, মানে এই বয়সগুলোতে বেশি হয়ে থাকে।
বেশি। হুম হুম। আচ্ছা।
তবে স্ট্রোক একটা বাচ্চারও হতে পারে, স্ট্রোক একটা উঠতি বয়সী বাচ্চার হতে পারে, একটা ছোট বাচ্চারও হতে পারে। স্ট্রোকটা আমরা যেহেতু সেরেব্রোভাস্কুলার ডিজিজ বলে থাকি বা মস্তিষ্কের কোনো রোগ, তো মস্তিষ্কের এই রোগগুলোর মধ্যে স্ট্রোকটা অন্যতম।
হুম হুম।
যেই স্ট্রোক নিয়ে আমরা কথা বলতেছি, ইসকেমিক অ্যান্ড হেমোরেজিক, এটা সাধারণত বয়স্ক মানুষের বেশি হয়ে থাকে, কিন্তু বাচ্চাদেরও বিভিন্ন কারণে বিভিন্ন আঘাত থেকে, ইনজুরি থেকেও স্ট্রোক, যেমন সেরিব্রাল পলসি, যদিও আমরা বলি this is a cerebral palsy, this is one type of stroke.
হুম হুম।
এখানেও মস্তিষ্কে একটা দুর্ঘটনা হয়েছিল, যে ব্রিচ ডেলিভারি, বাচ্চা যখন ডেলিভারির সময় যদি কোনো কারণে আঘাত পায় মস্তিষ্কে, তা থেকে এইটা হতে পারে।
হুম হুম
এখন মস্তিষ্কে যদি রক্তনালী ছিঁড়ে যায়, সেটা যেমন একটা ইনজুরি, যদি কেউ আঘাত পেয়ে রক্তনালী ব্লিডিং হয় internally, this is also a injury.
hmm hmm
তো স্ট্রোক মানে মস্তিষ্কের রোগ, এবং এই মস্তিষ্কের রোগ থেকে, এবং এটা কমন রোগ এবং প্রায় হয়ে থাকে যে আমাদের যে প্যারালাইসিস, এবং এই যে উনি বললো যে হঠাৎ করে ওনার মাথা একটা উনি একটা ঘুরানি দিল, দেন উনি এক পাশ দেখে অবশ হয়ে গেল, উনি পড়ে গিয়েছে।
হুম হুম উনি পড়ে গেলেন।
এই জাতীয় এটা একটা কমন ফিচার যে হতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু রোগী কমন যে সারাক্ষণ মাথা ব্যথা ব্যথা, ঘাড় ব্যথা দীর্ঘদিন থাকতে পারে রোগীর। পাশাপাশি যদি ব্লাড প্রেশার খুব ফ্লাকচুয়েট করে, উঠানামা করে, তারপরে হচ্ছে আপনার ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, লাইফ স্টাইল যদি সে খুব অ্যাংজাইটিতে ইয়ে করে এবং খুব মানে হ্যাপাজার্ড লাইফ স্টাইল লিড করে, ঠিকমতো না ঘুমানো, ঠিকমতো লাইফ স্টাইল মেনটেন না করা, না গোসল ঠিকমতো গোসল না করা, মানে জীবন যদি উচ্ছৃঙ্খল থাকে তা থেকে কিন্তু যে কোনো সময় যে কোনো লোক স্ট্রোকে আক্রান্ত হতে পারে।
হুম হুম
যদি মানসিক খুব প্রেশারে থাকে তা থেকেও কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে,
যাদের প্রেশার অনেক হাই, মানে আনকন্ট্রোলড হাইপারটেনশন যেটা, তা থেকেও কিন্তু হতে পারে।
তা থেকে স্ট্রোক হওয়ার এক সম্ভাবনা আছে। এবং আমরা স্ট্রোকের রুগীর যে ইতিহাস দেখা যায় বা আমাদের যে স্টাডি দেখা যায় যে মোস্ট অফ the stroke রুগী কিন্তু একটা মজার জিনিস হচ্ছে স্ট্রোক রুগী কিন্তু অন্য রুগীর চেয়ে আমরা পুনর্বাসন খুব ভালো করতে পারি।
আচ্ছা।
মানে স্ট্রোক রুগী খুব সহজেই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে যদি অ্যাপ্রোপ্রিয়েট আমরা ট্রিটমেন্ট বা রিহ্যাবিলিটেশন চিকিৎসা আমরা দিতে পারি অন্য রুগীর তুলনায়। সাজেস আরও কী কী প্যারালাইসিস রুগী, যেমন মোটর নিউরন ডিজিজ, এটা এক প্রকারের রোগ যেটা থেকে শরীর লাইক অ্যাজ প্যারালাইসিস হতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার অন্যান্য muscle disease, myopathy, muscular disorder, বিভিন্ন এগুলা থেকে কিন্তু মাসেল বা শরীর প্যারালাইসিস হতে পারে। ওই রুগীগুলার যে ভবিষ্যৎ তার থেকে স্ট্রোকের রুগীর ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো। স্ট্রোক রুগী যদি আমরা ঠিকমতো চিকিৎসা করা যায় এবং সঠিক জায়গায় সঠিক সময়ে ডাক্তারের কাছে রিহ্যাবিলিটেশন প্রপার ওয়ে করা যায়, স্ট্রোক রুগী কিন্তু একেবারে স্বাভাবিক জীবনে বা তার আগের জীবনে সে ফিরে আসতে পারে এবং সে আবার কাজকর্ম সবই করতে পারে।
আচ্ছা।
কিন্তু অন্যান্য রোগের তুলনায় এটা কিন্তু অনেক বেটার। তো আমরা স্ট্রোক রোগীর ক্ষেত্রে যে চিকিৎসার যে প্রোটোকলগুলো, এটা কিন্তু রুগীদের যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে কিন্তু রোগী ভালো থাকে।
হুম হুম
কিন্তু একটা প্রবলেম হয় যে স্ট্রোক রিকারেন্ট হয়, মানে স্ট্রোক রোগী বারবার স্ট্রোক করতে পারে।
আচ্ছা।
This is important issue.
hmm hmm
দেখা গেল আমরা প্রায় আমাদের এখনও একটা রুগী ছিল গতকালকে পর্যন্ত যে সে ভর্তি হওয়ার পর সে অনেক ইমপ্রুভড ভালো, কিন্তু তার হঠাৎ করে তার ব্লাড প্রেশার হাই হয়ে যায়, হ্যাঁ, এবং যেটা দেখা গেল তার যে কার্ডিওভাস্কুলার সিস্টেমে প্রবলেম আছে।
আচ্ছা।
আমি বুঝাইতে পেরেছি?
হুম, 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 হুম।
মানে ওখানে ওনার যে অ্যাসেন্ডিং অ্যাওর্টা, যেখানে ব্রেনে যে ক্যারোটিড আর্টারি, এগুলো সব ব্লক জায়গায় জায়গায় দীর্ঘমেয়াদী বিভিন্ন কারণে।
আচ্ছা।
তো এই যে ব্লক হওয়ার কারণে সে কিন্তু রিকারেন্ট স্ট্রোক করছে এবং মাইল্ড স্ট্রোক, মাইল্ড।
হুম, হুম।
তো মাইল্ড স্ট্রোকের রুগী আপনি পুনর্বাসন করলে আবার ভালো হয়ে আবার কিন্তু ডিউ টু স্ট্রোকের কারণে সে কিন্তু আবার খারাপ হয়ে যাচ্ছে।
আবার তার
তো স্ট্রোক একটা যদিও মস্তিষ্কের রোগ, যদিও এই রোগটা অনেকে ভয় পায়, কিন্তু পুনর্বাসন চিকিৎসায় কিন্তু স্ট্রোক রোগী স্বাভাবিক আর 10টা আমাদের যে কোনো মানুষের মতো সামাজিক জীবনে সে ফিরে আসতে পারে, যদি সে তার এই যে আপনার বলছিলেন যে কার্ডিনাল ফ্যাক্টর বা যে ফ্যাক্টরগুলা ওনার এই স্ট্রোকের জন্য দায়ী ছিল সেই ফ্যাক্টরগুলো আর উপস্থিত না হয়।
হুম, হুম। হুম, হুম।
তো স্ট্রোকের রোগীর ক্ষেত্রে আমাদের বারবার আমরা বলি যেন সে ধূমপান আর না করে। যেমন উনি আলহামদুলিল্লাহ এখন হয়তো ভালো, উনি নিজের মুখে হয়তো বলবে, কিন্তু দেখা গেল উনি চলে গেল, উনি গিয়ে আবার ইরাক গেল, গিয়ে আবার উনি আরেকটা লাইফে চলে গেল, যে এখন তো আমি ভালো, ঠিক আছে, বন্ধুরা বললো আমি একটু সিগারেটটা নিই, আবার সিগারেট খেলো, কোনোভাবে হয়ে যায়।
হুম, হুম। এখন তো আর করছে না। হুম, হুম। হুম, হুম।
এই this is recurrent. যদি আপনার যে ফ্যাক্টরগুলো আবার যে ফ্যাক্টরগুলো এটার জন্য দায়ী সেই ফ্যাক্টরগুলো যদি আবার উপস্থিত হয়, তারপরে ওনার প্রেশার ওষুধ যদি উনি ঠিকমতো মেনটেন না করে, ঠিকমতো যদি উনি খাবার নিয়ন্ত্রণ না করে, অতিরিক্ত কোলেস্টেরল খাবার খায়, তাহলে কিন্তু আবার কিন্তু হওয়ার সম্ভাবনা আছে।
হুম, হুম।
এই ক্ষেত্রে আমরা অনেক সময় ব্যর্থ হয়ে দাঁড়াই। তো স্ট্রোক রোগের চিকিৎসা অনেকের ধারণা যে এই রোগী আর ভালো হবে না জীবনে, যে প্যারালাইসিস,
হুম, হুম। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে পার্টিকুলারলি ভয়টা কাজ করে খুব। মানে মানুষ ভয় পেয়ে যায় যে প্যারালাইসিস তো হয়েই গেছে, এখন তো আর এটা তো আর কিছু করা যাবে না বা এইভাবেই থাকবে সে।
হ্যাঁ এইভাবেই থাকে। এবং মজার বিষয় হচ্ছে আমরা প্রায় রোগী পাই, দেখা যায় 5 বছর পর আমাদের কাছে নিয়ে আসছে।
হুম, হুম।
তো যখন জিজ্ঞেস করি এতদিন পরে কেন, মানে আপনি তো আরও আগেই আনতে পারতেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই ভদ্রলোক কিন্তু উইদিন 15 বা 1 মাসের মাথায় কিন্তু আমাদের ডিপিআরসিতে চলে আসছে ইরাক থেকে, উনি ওখানে স্ট্রোক করার পরে।
আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ সে আমার সাথে হেঁটেই এখানে এই আজকে স্টেজে আসছে।
হুম, হুম।
কিন্তু 5 বছর পরে কেন আনা হলো? উত্তর হচ্ছে আমরা ভাবছিলাম ভালো হবে না, স্ট্রোক করেছে, সো একটা বার্ডেন এরে নিয়ে আবার টাকা খরচ করব, সময় নষ্ট করব, ওকে যা হওয়ার হয়েছে বেঁচে আছে বিছানায় পড়ে থাকুক। কিন্তু হয়তো কোনোভাবে সে তাদের আশা জাগলো কিভাবে, হয়তো জানলো যে ওখানে গিয়ে পুনর্বাসনে আরেকটা রুগী ভালো হয়েছে, বা শুনেছে বা দেখেছে, বা মানে তার আত্মীয় স্বজন কোনো কেউ বলছে একে ফেলে রাখছো কেন, এত ওখানে নিলে ওই ডিপিআরসিতে নিলে বা এই জাতীয় চিকিৎসকের শরণাপন্ন হলে সে ভালো হতে পারত, তখন আমাদের কাছে নিয়ে আসে।
হুম, হুম। আসলে এটা আমাদের দর্শকদের জন্য একটা বড় একটা তথ্য আসলে। আর আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আর কথা বলার সময় টেলিভিশনের ভলিউম কমিয়ে কথা বলুন।
আসসালামু আলাইকুম, আমি লালবাগ থেকে বলছি, মোহাম্মদ সাদাত হোসেন।
ওয়ালাইকুম সালাম। জি।
আমার প্রশ্নটা হলো স্যারের কাছে, আমার পায়ের হাঁটুটা আছে না, ওই আপনার ডিসপ্লেতে যে দেখা যাচ্ছে হাঁটুটা, হাঁটুর মধ্যে আমি ওঠার সময় বসার সময় অনেক সময় মানে ব্যথা করে, এটা দীর্ঘদিন যাবৎ ব্যথা, কিন্তু আমি ফিজিক্যাল করে দেখে হয়তো আমার এরকম কিছু একটা মনে হয় না, কিন্তু এখন শোয়াতে বসাতে উঠলে এখন ইদানিং ব্যথাটা বাড়ছে।
হুম।
এই জন্য স্যার আমি একটু আপনার সাথে মানে কথা বলতে চাচ্ছি এই বিষয়ে।
আচ্ছা, আপনার হাঁটু কি ফুলে যায় পাশাপাশি?
জি জি স্যার,
হাঁটু কি ফুলে?
হাঁটু মাঝে মাঝে ফুলে যায়।
আচ্ছা, আপনার বয়স কত, কি করেন, আর ডায়াবেটিস আছে কিনা?
জি স্যার, আমার কোনো ডায়াবেটিস নেই,
বয়স কত আপনার?
আমার বয়স 45।
45। আচ্ছা, ধন্যবাদ।
জি।
আমি উত্তর দিচ্ছি। ওনার সমস্যাটা হাঁটু ব্যথা, এবং হাঁটু ব্যথা নিয়ে আমরা আরও অনেক প্রোগ্রাম করেছি। তো হাঁটু স্পেশালি বেশিরভাগ এই বয়সে অস্টিওআর্থ্রাইটিস, এটা প্রাথমিকভাবে আমাদের ডায়াগনোসিস তাই 45 ইয়ার্স।
হুম হুম। ওনার বয়স বলেছেন 45 ইয়ার্স।
তো এই বয়সে অস্টিওআর্থ্রাইটিস এটা কমন, যেটা আমরা হাড় ক্ষয় রোগ বলে থাকি।
হুম হুম।
কিন্তু অস্টিওআর্থ্রাইটিসই ব্যথা হয় তা না, অস্টিওআর্থ্রাইটিসে ব্যথা নাও হতে পারে। অস্টিওআর্থ্রাইটিসের স্টেজ আছে, একটা স্টেজে অনেক সময় ব্যথা নাও হতে পারে, বা আমরা ডায়াগনোসিস করলে দেখা যায় আর্থ্রাইটিস আছে কিন্তু রোগী ব্যথার কথা বলছে অন্য কারণে।
হুম হুম।
সেটা হতে পারে কোমরে ডিস্ক প্রলাপস থেকে হতে পারে ব্যথা, হতে পারে তার পিছনে পপলিটাল যে বার্সা থাকে বার্সাইটিস, ব্যাকারসিস, তা থেকে হতে পারে, হতে পারে তার লিগামেন্ট কোথাও ইনজুরি। তো এই ক্ষেত্রে আমি বলবো দর্শক, আপনি একজন স্পেশালিস্ট।